আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভাই বন্ধু ফলোয়ার্স, আমি আপনাদের সামনে আমি নিয়ত করছি যে প্রতিদিন কমপক্ষে দুইটা করে হাদিস বর্ণনা করব। যদি প্রতিদিন দুইটা করে হাদিস বর্ণনা করি তাহলে মাসে আসবে ষাটটা। ষাটটা হাদিস জানলেও আমাদের অনেক। যাই হোক, সেটা বড় কথা না, তবে হাদিস সম্পর্কে কয়েকটা কথা আছে আমি বলি। হাদিস হলো কি? হাদিস হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজগুলো করছেন, করার জন্য অনুমোদন দিছেন এবং করতে বলেছেন, সেগুলো হাদিস। এবং উনার জীবদ্দশায় উনি বিভিন্ন পারিপার্শ্বিকতায় বিভিন্ন পরিবেশে যে সমস্ত ঘটনাগুলো, যে কাজগুলো করেছেন, সেই সমস্ত বর্ণনাই হলো হাদিস। তো এখন মূল ব্যাপারটা হয়েছে যে হাদিস নিয়ে আমাদের বিভিন্ন রকমের সমস্যা। সেটা হলো যে অনেক হাদিস অনেক আলেম ওলামারা বর্ণনা করেন, আবার একজন বর্ণনা করেন সহি হিসেবে যে এটা আমলকৃত এবং এটা এটার উপর আমল করা যায়, এটা সত্য। আবার আরেকজন বলতেছেন এটা জয়ীফ, এটা কি বলে জাল, বিভিন্ন রকমের কথা। তো আমাদের কথা হলো যে হাদিস সম্পর্কে বিভিন্ন কথা নিয়ে বিভিন্ন অনেক সময় আমাদের আমল আকিদার ব্যাপারে মতভেদ দেখা দেয় বিভিন্ন জায়গায় বিভিন্ন জনের সাথে। তো মূল ব্যাপারটা সেটা না, মূল ব্যাপারটা এখন আমি যেটা বলতে চাচ্ছি যে কোরআনে আল্লাহ তাআলা যে সমস্ত বাণী, মানে কোরআনে যে সমস্ত আদেশ নির্দেশ উপদেশ দিচ্ছেন, তার সাথে সম্পৃক্ত যে বিষয়গুলা হাদিস আকারে আসছে, আমরা বিশেষ করে সেটাতেই গুরুত্ব দিব। এটা হলো বুদ্ধিমানের কথা। আর অন্যান্য পরিবেশ পরিস্থিতির উপর বা বিভিন্ন বর্ণনা যেগুলো আসছে, এগুলা কেউ মানলে মানেন, না মানলে না মানেন, এ ব্যাপারে আমার কোনো অভিযোগ নাই, আমরা মানলে মানতে পারেন। আমি আমার দিক থেকে বলবো যে যেগুলো কোরআনের সাথে সম্পৃক্ত সেগুলাকে আমরা ইনশাল্লাহ গুরুত্ব দিব এবং মানব। আরেকটা ব্যাপার আছে, হাদিসের ব্যাপারে সহিহ এবং সত্য এই কথাটা আমরা বলতে পারবো না। বলে কেন বলতে পারবো না? এই হাদিসগুলা বর্ণনা করা হয়েছে, মানে আনা হয়েছে, সংগ্রহ করা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে এবং সাহাবাদের মৃত্যুর পরও। যে সমস্ত সাহাবারা হাদিস বর্ণনা করছেন, সেই সাহাবাগুলা মৃত্যু হওয়ার পরে তাদের আত্মীয় স্বজন, তাদের বন্ধুবান্ধব, তাদের যে সমস্ত সমকামী যাবা বা তাদের পরে যে সমস্ত লোকগুলা ছিল তাদের নিকট থেকে আনা হয়েছে, সংগ্রহ করে আইনে পরবর্তীতে এগুলা গ্রন্থ আকারে প্রকাশ করা হয়েছে, কিতাব আকারে। তো এখন কিতাব আকারে যারা প্রকাশ করছেন, এরা যাদের কাছ থেকে কালেক্ট করছেন, এনারা বলেন যে আমরা ওই ব্যক্তির কাছেই কালেক্ট করছি যাকে মানে নির্ভরযোগ্য ব্যক্তি মনে হয়েছে, যাকে সত্যবাদী বলে মনে হয়েছে। তো ওনারা ওইখান থেকে কালেক্ট করে আইনে এরা ওনারা গ্রন্থ আকারে প্রকাশ করছেন। তো আমাদের বর্তমানে সমসাময়িক যে ছয়টি হাদিস গ্রন্থ আমরা মানে সহিহ এবং সহি শুদ্ধ বলে জানি, সেগুলো হয়েছে বুখারী গ্রন্থ, মুসলিম গ্রন্থ, তিরমিজি গ্রন্থ, ইবনে মাজা, নাসাই, হ্যাঁ সুনানে নাসাই ইত্যাদি, এবং আবু দাউদ গ্রন্থ। এই ছয়টি গ্রন্থ হলো আপনার আমরা সহিহ বলে জানি এবং বেশিরভাগ আলেম ওলামারা এর মধ্যেই ডিপেন্ড করেন। তো বড় কথা হলো যে আমি এখন যে দুইটি হাদিস আপনাদের সামনে আনছি সেটা পরকাল সম্পর্কে, যে পরকাল সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন। তো এইখানে একটা হাদিস আসছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত, একদা রাসূল একদা সাহাবাগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, কিয়ামতের দিন আমরা কি প্রতিপালককে দেখতে পাবো, মানে আমরা কি আল্লাহকে দেখতে পারবো? তিনি বললেন, তোমরা কি মেঘহীন দুপুরে তোমরা কি মেঘহীন দুপুরে সূর্য দেখতে কোনো অসুবিধা বোধ করো? তারা বললেন, জি না। তিনি তিনি বললেন, তোমরা কি মেঘহীন রাতে পূর্ণিমার চাঁদ দেখতে কোনো রকমের অসুবিধা বোধ করো? তারা বলল, জি না। তিনি বললেন, সেই সত্তার কসম যার হাতে আমার জীবন, তোমরা তোমাদের প্রতিপালককে দেখতে পাবে, দেখতে কোনো অসুবিধা বোধ করবে না। তোমরা তোমাদের প্রতিপালককে দেখতে অসুবিধা বোধ করবে না। তোমাদের তোমরা প্রতিপালককে তোমরা তোমাদের প্রতিপালককে দেখতে কোনো অসুবিধা বোধ করবে না, যেমন যেমন ওই দুইটি জিনিসকে দেখতে অসুবিধা বোধ করো নাই, মানে চন্দ্র এবং সূর্যকে দেখতে যেমন আমরা অসুবিধা বোধ করিনি তেমনি। তো এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আল্লাহ বান্দার সাথে সাক্ষাৎ করবেন, সাক্ষাৎ করে বলবেন, আল্লাহ বান্দার সঙ্গে সাক্ষাৎ করে বলবেন, হে উমুক, তোমাকে কি সম্মানিত করিনি? তোমাকে কি নেতা বানাইনি? তোমাকে কি বিবাহ বন্ধনে আবদ্ধ করিনি? তোমার জন্য কি ঘোড়া উটকে বশীভূত করে দেইনি? তো ঘোড়া উট বলতে আমরা আমাদের বর্তমান জামানার যে সমস্ত দামি গাড়ির বাড়ি এতে কথা বলছি আর কি। তো তোমাকে তোমার জন্য কি ঘোড়া উটকে বশীভূত করে দেইনি? তোমাকে কি নেতৃত্ব করতে ও ধন মালে হুকুম চালাতে ছেড়ে দেইনি? বান্দা বলবে, অবশ্যই। আল্লাহ বলবেন, তুমি কি ধারণা করতে যে তুমি আমার সাথে সাক্ষাৎ করবে? তোমার কি এরকম ধারণা ছিল? বান্দা বলবেন, না। আল্লাহ বলবেন, তাহলে আমি তোমাকে ভুলে যাব যেমন তুমি আমাকে ভুলেছিলে। অতঃপর দ্বিতীয় এক বান্দার সঙ্গে সাক্ষাৎ করে আল্লাহ অনুরূপ বলবেন। অতঃপর তৃতীয় এক বান্দার সঙ্গে সাক্ষাৎ করে অনুরূপ বলবেন। সে বলবে, হে আমার প্রতিপালক, আমি তোমার প্রতি তোমার কিতাব ও রাসূলের প্রতি ঈমান এনেছি, নামাজ পড়েছি, রোজা করেছি, দান খয়রাত করেছি। এই শ্রেণীর এই শ্রেণীর সে আরও যথাযথ ভালো ভালো কাজের কথা উল্লেখ করবে। আল্লাহ বলেন, সুতরাং থামো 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 থামো। অতঃপর বলবেন, এখন তোমার বিরুদ্ধে আমার সাক্ষী খাড়া করব। সে তখন মনে মনে চিন্তা করবে, আমার বিরুদ্ধে সাক্ষী কে দিবে? অতঃপর তার মুখ হয়ে তার মুখে মোহর লাগিয়ে দেওয়া হবে, তার মুখে মোহর লাগিয়ে দেওয়া হবে তো, এবং তার জাং মাংস হাড়কে বলা হবে কথা বলো। সুতরাং তার জাং মাংস ও হাড় হাড় মাংস তার কৃতকর্মের ব্যাপারে কথা বলবে, যাতে তার কোনো ওজর অবশিষ্ট না থাকে। এ এ হবে মুনাফিক, মানে যে ব্যক্তির কথা বলেছে এ হবে মুনাফিক, এ হবে সেই ব্যক্তি যার প্রতি আল্লাহ রাগান্বিত হবেন। হাদিসটা আপনার মুসলিম গ্রন্থে উল্লেখ করা আছে ছয় হাজার সাত হাজার ছয়শো আঠাশ নম্বর হাদিস। এইখানে আরেকটা হাদিস আমি বর্ণনা করি, সেটা হলো যে হ্যাঁ, ইবনে ওমর রাদিয়াল্লাহু ইবনে ওমর রাদিয়াল্লাহু কর্তৃক বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন ইমানদারকে রব্বুল আলামিনের এত নিকটে আনা হবে বা আসা হবে, রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার কি বলে ইমানদারদের ইমানদার কিয়ামতের দিন ইমানদারকে রাব্বুল আলামিনের এত নিকটে নিয়ে আসা হবে যে আল্লাহ তাআলা তার উপর নিজ পর্দা রেখে পাপসমূহের স্বীকার স্বীকারোক্তি আদায় করে নেবেন। তাকে জিজ্ঞাসা করবেন, এই পাপ তুমি কি জানো? তুমি জানো কি? এই এই পাপ তুমি জানো কি? এই পাপ তুমি চিনো কি? মুমিন বলবে, হে আমার প্রতিপালক, হে আমার প্রতিপালক, আমি জানি। অতঃপর যখন সে ভাববে যে সে ধ্বংস হয়ে যাবে, তখন তিনি বলবেন, আমি পৃথিবীতে তোমার পাপকে গোপন রেখেছি আর আজ তা তোমার জন্য ক্ষমা করে দিচ্ছি। অতঃপর তাকে তার নেক আমলের আমলনামা ডান হাতে দেওয়া হবে, মানে যে তার ভুল স্বীকার করবে, অন্যায় স্বীকার করবে। পক্ষান্তরে কাফের ও মুনাফিকের ব্যাপারে সাক্ষী ফেরেশতাগণ বলবেন, এরা ওই লোক যারা নিজেদের প্রতিপালক সম্বন্ধে মিথ্যা বলেছিল। জেনে রেখো, এমন অত্যাচারীদের উপর আল্লাহর অভিশাপ। এই হাদিসটি উল্লেখ করা হয়েছে বুখারী গ্রন্থে দুই হাজার চারশো একচল্লিশ, মুসলিম গ্রন্থে আছে সাত হাজার একশো একানব্বই এবং নাসাই ইবনে মাজাতেও উল্লেখ করা আছে। তো আপনারা যদি দেখতে চান আপনারা দেখতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো যে আমাদের আল্লাহ যখন আমাদেরকে প্রথম হাদিসে যেটা আসছে যে আল্লাহ যখন আমাদেরকে জিজ্ঞেস করবেন, আমরা বলবো অহংকারী কথা, আমি এটা করছি, ওইটা করছি, বিশ্বাস করছি, এই করছি, নামাজ করছি, কালাম করছি, কত কিছু করছি। কিন্তু বড় কথা হলো যে সড়ক তুমি কি আমার আল্লাহ যখন প্রশ্ন করলেন তুমি যে আমার সঙ্গে দেখা হবে বা আমার বিচারের দিন তুমি সম্মুখীন হবে, এটা কি তুমি আশা করতে? সে বলছে না। এই এক কথাই শেষ। আমরা যখন আখিরাতকে বিশ্বাস করব না, বিচার দিবসকে বিশ্বাস করব না, আমাদের এক কথাই শেষ। আমাদের কথা হলো বিচার দিবসে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আল্লাহ বিচার করবেন, আমাদের পাপ পুণ্যসমূহের সম্পর্কে জানবেন এবং বিচার করবেন। তবে আমাদের ভুল স্বীকার করাটাই হলো আমাদের বড় কথা। আমরা যদি অহংকার করি তাহলে কোনো মতেই হবে না। আর ওই যে যারা ভুল স্বীকার করে নাই তারা গৌরব করছে, আমি এটা করছি ওইটা করছি, এগুলো হলো মুনাফিক। আর পরবর্তী হাদিসে যেটা আসছে, যে সমস্ত ইমানদারকে জিজ্ঞেস করলেন যে তোমরা যে এই পাপগুলা করছো, তারা স্বীকার করছে জি জি আল্লাহ আমরা এই পাপ করছি। তখন আল্লাহ তাআলা বললেন যে ঠিক আছে, আমি দুনিয়াতে তোমার এই পাপগুলাকে গোপন রাখছিলাম, আজকে সেটা প্রকাশ আমি তোমার গোপন রাখছিলাম এবং আমি তোমাকে ক্ষমা করে দিলাম। তার আমল নামা ডান হাতে দেওয়া হবে। আর যারা কাফের, কাফের সম্পর্কে ফেরেশতারা আপনার সাক্ষী হয়ে দাঁড়াবে এবং তারা বলবে যে এরা তোমার প্রতি, মানে আল্লাহকে বলবে যে এরা তোমার নিদর্শনসমূহে মিথ্যা বলতো। তো এই জন্য আল্লাহ তাআলা তাদের উপর অভিশাপ মানে অভি আযাব দিবেন। তো এই হাদিসগুলো এভাবে বর্ণনা করা হয়েছে। তো আমাদের সবচাইতে বড় কথা হলো যে আল্লাহ আমাদের পবিত্র কোরআনে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমরা কোন বিষয়গুলোর প্রতি বিশ্বাস রাখবো এবং আখিরাতে আমরা আখিরাতকে বিশ্বাস করবো এবং সেই দিন যে বিচার হবে সেই বিচারের সামনে যে আমরা আল্লাহর সামনে দাঁড়াবো সেই কথাটা আমাদের অন্তরে পোষণ করতে হবে, সেই অনুযায়ী কাজ করতে হবে। আমি আর অন্যদিকে যাচ্ছি না, ভিডিও বড় হয়ে যাচ্ছে। অন্য সময় অন্য হাদিস যখন আনবো তখন পাশাপাশি কিছু ইনশাআল্লাহ কথা বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।